আন্তর্জাতিক মানবাধিকার কর্মী ও অনন্যা টিভির প্রতিনিধি নূর আলম সিদ্দিকী ভিডিও তথ্যচিত্রে আজকের সংবাদ শিরোনামে থাকছে হরিপুর ইউনিয়নের সাফল্যের প্রতিচ্ছবি, চেয়ারম্যান মোহাম্মদ মোজাহারুল ইসলাম। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের লখিয়ারপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো সাতান্ন সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি সুন্দরগঞ্জ পৌরসভা কলেজ পাড়ায় বসবাস করেন। হরিপুর ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান মোহাম্মদ মোজাহারুল ইসলাম পাঁচবার নির্বাচিত হয়ে তিনি সততা, নিষ্ঠা ও জনসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। জনকল্যাণমুখী কর্মকাণ্ডের মাধ্যমে তিনি আজ শুধু হরিপুর নয়, বরং গোটা সুন্দরগঞ্জ উপজেলার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। পাঁচবারে সফল চেয়ারম্যান মোহাম্মদ মোজাহারুল ইসলাম তার দায়িত্বকালীন সময়ে দুর্নীতিমুক্ত প্রশাসন, জনবান্ধব সেবা এবং দরিদ্র সহায় মানুষের পাশে দাঁড়িয়ে একজন আদর্শ জনপ্রতিনিধি হিসেবে খ্যাতি অর্জন করেছেন। হরিপুর ইউনিয়নে অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিশেষ অবদান রেখেছেন তিনি। তার নেতৃত্বে ইউনিয়ন পরিষদ পরিচালনায় কখনও কোনো অনিয়ম বা দুর্নীতির অভিযোগ ওঠেনি। রাজনীতিতে দীর্ঘ সংগ্রামের প্রতীক মোহাম্মদ মোজাহারুল উনিশশো আশি সালে সুন্দরগঞ্জ শাখার সাধারণ সম্পাদক ও সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। জনপ্রতিনিধি হিসেবে সফলতার পাশাপাশি মোহাম্মদ মোজাহারুল ইসলাম বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর একজন প্রথিতযশা ও পরীক্ষিত নেতা। দলীয় দুঃসময়ে রাজপথে থেকে সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য নিরলস সংগ্রাম করেছেন তিনি। দুই হাজার আট সালে সুন্দরগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক কমিটির দায়িত্ব পালন করেন। দলের আন্দোলন সংগ্রামের সময় আঠারো দলীয় জোটের ব্যানারে সাংগঠনিক কার্যক্রম পরিচালনায় রেখেছেন বলিষ্ঠ ভূমিকা। দলের সংকটসম সময়ে দুই হাজার আট সালে আহ্বায়ক কমিটি মাধ্যমে দুই হাজার নয় সালে কাউন্সিলের মাধ্যমে সভাপতি নির্বাচিত হন। পুনরায় আবার দুই হাজার পনেরো সালে কাউন্সিলের মাধ্যমে আবারও সভাপতি দায়িত্ব পালন করেন। বর্তমানে গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে তাকে গাইবান্ধা বিয়োগ এক সুন্দরগঞ্জ আসনে ধানের শীষ প্রতীকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়। যদিও জোটগত কারণে শেষ মুহূর্তে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ান। নির্যাতন নিপীড়নের মুখেও রাজপথে সাহসী নেতৃত্ব। দলের সংকটময় মুহূর্তে একাধিক মিথ্যা মামলা ও পুলিশি হয়রানির শিকার হয়েও থেমে যাননি মোহাম্মদ মোজাহারুল ইসলাম। নিজের পকেটের অর্থ খরচ করে মিটিং মিছিল, গণসংযোগ এবং সাংগঠনিক কার্যক্রম চালিয়ে গেছেন অবিরাম। দলের জন্য তার এই আত্মত্যাগ, সাহসিকতা ও নিষ্ঠা তাকে নেতাকর্মীদের কাছে দুর্দিনের রাজপথের সৈনিক হিসেবে পরিচিত করেছে। ভবিষ্যতের নেতৃত্বে সম্ভাবনার আলো। দলীয় উচ্চ পর্যায়ে মোহাম্মদ মোজাহারুল ইসলামের এই ত্যাগ ও নিরলস প্রচেষ্টার জন্য কেন্দ্রীয় নেতাদের আস্থা অর্জন করেছেন তিনি। বিএনপির কেন্দ্রীয় রাজনীতিতে তাকে বড় দায়িত্ব দেওয়ার বিষয়ে আলোচনা চলছে বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। হরিপুর ইউনিয়নের সফল পরিচালনা ও বিএনপির রাজনীতিতে দীর্ঘ সময় ধরে সাহসী ভূমিকার মাধ্যমে মোহাম্মদ মোজাহারুল ইসলাম একজন অভিজ্ঞ, জনবান্ধব ও নিবেদিত প্রাণ রাজনৈতিক নেতা হিসেবে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
জনগণের অকুণ্ঠ ভালোবাসা ও নেতাকর্মীদের আস্থায় তিনি হয়ে উঠেছেন উত্তরাঞ্চলের রাজনীতির অন্যতম বলিষ্ঠ কণ্ঠস্বর।